নেতা কেতা, লেখাপড়া, মোবাইল সব টঙ্গের উপর উঠেছে, ওই চৈতে গুরু মৈতে শিষ্যের মতন। কোনো দোষ নেই আমাদের সমাজটা। আর যে কী হবে দেখবেন, ছেলে মেয়েদের এরপরে অন্ধ জন্মগ্রহণ করবে। কথাটা মনে রাখবেন। আজকের আপনার কোলের ছেলেটা ওই লেপের মধ্যে সারা রাত মোবাইল দেখবে, ছেলের পিতা হবে অন্ধ, অন্ধের পুত্র হবে অন্ধ। <laughs> অন্ধ মানে কি বলেন তো? মূর্খ, যার অক্ষর জ্ঞান নেই সেরকম অন্ধ, চোখ থাকিতেও অন্ধ। পিতা পড়াশোনা করেনি, মাতাটা পড়াশোনা করেনি, মোবাইল দেখে কাটিয়ে দিয়েছে। এবার ডাক্তার হয়েছে ঘুষ দিয়ে, মাস্টার হয়েছে ঘুষ দিয়ে, লেখাপড়া করাতে পারবে না তো তাদের সন্তানও হবে মূর্খ, বাড়িতে লেখাপড়া করাতে পারবে না। তো মূর্খের ছেলে মূর্খ হবে না তার কি হবে? তো এটাই হচ্ছে অন্ধ, চোখ থাকতেও অন্ধ। বলে চোখ থাকি তো অন্ধ ছিলাম, ঘরের কোনায় বন্ধ ছিলাম, লেখাপড়া আর কিছুই হলো না। ও শ্রমিক কৃষক ভাই, ঘরের কোনো স্কুল হয়েছে, চলো পড়বার যাই। মনে আছে সাক্ষরতার পড়া? তো এরকম হবে, আবার সাক্ষরতা ভেটি চলে আসবে ওই নাম স্বাক্ষর করবার জন্য। ছেলে মেয়েরা আর কিছু জানবে না। সত্যি কথা বলছি, এটা লিখবেন, মনে রাখবেন। এটা ভাই মিথ্যা কথা বলছি নাকি? এগুলাই হবে, সমাজ এখন অধপতনে। ওম নমো ভাগবতে বাসুদেব, নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। আমরা তো আগের যে মাধ্যমিক পাস, 8 পাস, তারা যদি এখন হাই স্কুলের টিচার হয় তাও পড়াতে মনে হয় পারবে। আর এখনকার লেখাপড়ারগুলো যদি 8 পাস মাধ্যমিক পাস হয় তাও মনে হয় লেখাপড়া করাতে পারবে না। একটা ডাক্তার আগের যদি মাধ্যমিক পাস করে যদি ডাক্তারি পাস করে এসে ডাক্তার করে তাও বুঝে পারবে। এখনকার ডাক্তাররা ওই যে নাড়ি কেটে মারি দেবে মানুষকে, থাকবে না। আমার ভিডিওগুলো সবাই একটু দেখবেন প্লিজ, দয়া করে, যারা টপে আছেন। অনেক কথা বললাম, কেউ রাগ করবেন না। সত্যি কথা বলতে কি, এগুলোই বাস্তব হচ্ছে তো, তাই মনটা খুব খারাপ লাগে যে আমার ছেলেটাই কী হবে। সমাজ বড় কঠিন, সমাজ বড় কঠিন। আরও অবস্থা কি হবে, দেশের অবস্থা ভয়াবহ, সমাজের অবস্থা ভয়াবহ, পরিবারের কথা তো বলাই যাবে না। ভাইয়ে ভাইয়ে দা কুড়াল। যশোমতী মাইয়া সে বলে নন্দলালা, রাধা কেউ গোরি মে কেউ কালা।
দিদি ভাই একটা গান। হ্যাঁ দাদা ভাই গান করবো, এখন দুটো গান করে ছেড়ে দেবো লাইভটা, ঠিক আছে? চলো একটা দুটো গান করে নিয়ে ছেড়ে দেবো লাইভ। গোপাল রে কেমনে হেরিব বলো, কি গান হবে দাদা ভাই বলো? এতদিন তো অনেক গান করেছি, আজকে কি গান করবো বলো? তোমরা যেটা কমেন্ট করবে সেই গানটা করব। বলো দাদা ভাই বলো, কি গান শুনবে তোমরা একটু বলো প্লিজ। মাটি পিঞ্জরা সোনা ময়না রে। আজকে এই গানটা করি, কালকে ছেড়ে দেবো। হ্যাঁ, কংসের কারাগারে কালকে গানটাকে ছেড়ে দেবো।